মাঠেতে আসছি, বেলাও চলে গেল, এদিকে বাজারে যাব, আবার এসে বাজারতে এসে মাঠে যাব। কই গো ব্যাগটা দাও তিনি, বাজার থেকে ঘুরে আসি। এমনি তাড়াহুড়োর মধ্যে রয়েছে, আবার এর মধ্যে পিসাব চেপে গেল, পিসাবটা ফিরেই যায়।
সাইকেলে কেন তুই পিসাব ফেরছো? হুম, পিসাব ফিরে আসছি, দাঁড়াও।
হ্যাঁ, আমার সাইকেল, আমার সাইকেল কমে গেল। ওই তো আমার সাইকেল। এই সাইকেল দিয়ে দাও, সাইকেল দিয়ে দাও, চোর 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 চোর
এই প্রতিদিন এরকম আর কি মারার সময় নেই।
দিয়ে দা। তুই নাই আমার সাইকেল নিয়ে চলে গেলি, আমি বাড়িতে কি কবানে, কি জবাব দেওয়া? তুই নাই সাইকেল নিয়ে চলে গেলি, আমি বাড়িতে কি কবানে? আমার বউ আমার এমনি দেখতে পারে না, শ্বশুর বাড়ি সাইকেল দিয়েছে, সেই সাইকেল নিয়ে তুই চলে গেলি, আমি এখন বাড়িতে কি কব? আমি তুই যে তোর কি কব আমি? তুই আমার সাইকেল নিয়ে চলে গেলি, শ্বশুর বাড়ি সাইকেল, আমি এখন বাড়িতে কি কব? আমি আমি কমই যাবো আমি।
না, এখানে বাটপার করা যাবে না, সামনে যায়।
ওই তো একটা লোক আসছে। ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ভাই সাইকেল কি বিক্রি করবা?
হ্যাঁ ভাই করবো।
কয় টাকায় বিক্রি করবা?
তা ভাই চার পাঁচ হাজার টাকা হলেই বিক্রি করে দিতাম।
পাঁচ ছয় হাজার টাকা না, চার হাজার টাকা হলে আমি নেব।
না ভাই, আমার লস হয়ে যাচ্ছে। না ভাই, আর পাঁচশো টাকা দিয়ে নেন।
না ভাই, চার হাজার টাকা হলেই আমি নিতে পারবো।
ঠিক আছে ভাই,
তা ভাই সাইকেলটা কেমন?
খুব ভালো ভাই।
ঠিক আছে, তাহলে আমি সাইকেলটা একটু চালিয়ে আসি। তাহলে ভাই আপনি এখানে বসেন, আমি সাইকেলটা চালিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
কিরে ভাই এখনো আসছে না কে? কিরে আসছে না কে? আমি করে নিয়ে এলাম চুরি করে, আর ও নিয়ে গেল বাটপারি করে।
এ ভাই তুই এখন বসে আছিস কে?
ভাই সাইকেল বেচতে আইলাম।
কত বেচলেন?
যে দামে নিয়ে আইলাম সেই দামে বেচে দিস.
মানে?
খালি শোনেন।
তাইলে কোন?
আমি নিয়ে এলাম চুরি করে, আমার কাছ থেকে নিয়ে গেল বাটপারি করে।
কি?
হ্যাঁ।
No, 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 no.